সংযোগ তোমার আছে বলে যা খুশি বলো মুখে, দায় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে। সংযোগ তোমার আছে বলে যা খুশি বলো মুখে, দায় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে। তবে কেন এত বড়াই তোমার কিসের বাহাদুরি? 50-60 পেয়ে তুমি ভুলে গেছো সব তারি। তবে কেন এত বড়াই তোমার কিসের বাহাদুরি? 50-60 পেয়ে তুমি ভুলে গেছো সব তারি। ভুলে গেছো তুমি যেতেই হবে, যেতে হবে কাল ফিরে। দায় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে। সংযোগ তোমার আছে বলে যা খুশি বলো মুখে, দায় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে। মাথায় পাগড়ি চোখে সুরমা, ভাব যেন এক বড় পীর। অন্যের দোষ ত্রুটি খুঁজো ভাবনা তুমি নিষ্কি ঠিক। মাথায় পাগড়ি চোখে সুরমা, ভাব যেন এক বড় পীর। অন্যের দোষ ত্রুটি খুঁজো ভাবনা তুমি নিষ্কি ঠিক। ভুলে গেছো তুমি যেতেই হবে, যেতে হবে কাল ফিরে। দায় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে। সংযোগ তোমার আছে বলে যা খুশি বলো মুখে, দায় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে। পোশাক আশাক দেখলে তোমার মনে হয় এক সন্ন্যাসী, নবী রাসূল যা করেনি তোমরা যে তার বিপরীত। পোশাক আশাক দেখলে তোমার মনে হয় এক সন্ন্যাসী, নবী রাসূল যা করেনি তোমরা যে তার বিপরীত। ভুলে গেছো তুমি যেতেই হবে, যেতে হবে কাল ফিরে। দায় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে। সংযোগ তোমার আছে বলে যা খুশি বলো মুখে, দায় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে। সংযোগ তোমার আছে বলে যা খুশি বলো মুখে, দেয় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে? তবে কেন এত বড়াই তোমার কিসের বাহাদুরি? 50-60 পেয়ে তুমি ভুলে গেছো সব তারি। তবে কেন এত বড়াই তোমার কিসের বাহাদুরি? 50-60 পেয়ে তুমি ভুলে গেছো সব তারি। ভুলে গেছো তুমি যেতেই হবে, যেতে হবে কাল ফিরে। দেয় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে? সংযোগ তোমার আছে বলে যা খুশি বলো মুখে, দেয় যদি সে লাইন কেটে পারবে কি আর ফেরাতে, পারবে কি আর ফেরাতে?